হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে কলার কাঁদিটি দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ের বাড়ির। আর কালকে তো বিশাল বড় অনুষ্ঠান গেল, তারপরে আজকে কালকে যারা অনুষ্ঠানের মধ্যে ছিল সবার জন্য আজকে সকালে মাছ আনা হয়েছে এবং সেই মাছগুলো ধোয়ার পর্ব চলছে। মাছ রান্না হবে, আবার নানা ধরনের পদ রান্না হবে এবং যারা যারা অনুষ্ঠানে ছিল সবাইকে খাওয়ানো হবে। সেজন্য আজকে অনেকগুলো মাছ কিনে আনা হয়েছে এবং আরও অনেক কিছুই কিনে আনা হয়েছে। সমস্ত রান্না করে এই যে এদিকে রান্না চাপিয়ে দিয়েছে আমার মেয়ে আর মেয়ে শাশুড়ি। তো দুজন মিলে, আমার বেয়ান দুজন মিলে অনেক ধরনের রান্না করছে। এই যে দেখতেই পাচ্ছ কত, কারণ অনেকেই আজকে আজকে এখানে খাবে। তো সব কাজকর্ম সকাল থেকেই সবাই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই যে এখন দেখতেই পাচ্ছ যে সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। যারা কালকে অনুষ্ঠানে ছিল প্রত্যেককেই আজকে বাড়িতে ডেকে এনে খাওয়াতে হয় নিমন্ত্রণ করে, এটা হচ্ছে রীতি। তো সবাইকে নিমন্ত্রণ করে আজকে খাওয়ানো হচ্ছে। তো সেজন্য রান্নাবান্না হয়ে গেল সকাল থেকে, দেখতেই পেলে। এখন হচ্ছে সবাই খেতে বসছে। খেতে বসে সবাই সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করার পর তারপর কি অনুষ্ঠান শেষ হবে। আর দেখতেই পাচ্ছ আমিও প্রায় খেতে বসে গেছি এখানে। আর সবাই, আমার মেয়ে, তারপর হচ্ছে আমার মেয়ে শাশুড়ি, সবাই মিলে খেতে দিচ্ছে সবাইকে। খাওয়া দাওয়ার পর্ব চলছে, এদিক দিয়ে সবাই তৃপ্তি ভরে খাচ্ছে। আর এদিক দিয়ে এই যে আমার বোনের মেয়ে, সেও ভিডিও করছে আমার মেয়ের চ্যানেলের জন্য, দেখতেই পাচ্ছ সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমি বেশি ভিডিও করছি না। আর এই যে দেখছো আমার নাতি, বড় নাতি সবাইকে জল দিচ্ছে। তো সবাই মিলে কাজ করে এক একটা অনুষ্ঠান আমরা পালন করি, পরিবারের প্রত্যেকেই কাজ করা হয় এখানে। আর দেখতেই পাচ্ছ যে সবাই মিলে খাচ্ছে। তো খাওয়ার ভিডিও তো আর বেশিক্ষণ করা যায় না। আচ্ছা ঠিক আছে, ওনারা তৃপ্তি ভরে খাক, সেটাই সবচেয়ে বড় কথা। এটার কারণ হচ্ছে কালকে তো আর কাউকে ভাত খেতে হয় না, কালকে নিয়ম আছে ভাত খেতে হয় না। আজকে ভাত খেয়ে মাছ দিয়ে সবাইকে ভাত খাইয়ে আজকে সেই নিয়মটা ভঙ্গ করা হলো। তো এটা হচ্ছে নিয়ম, সেজন্য আজকে এই নিয়মটা পালন করা হচ্ছে যে কালকে ভাত না খাইয়ে আজকে খাওয়ানো হচ্ছে। আর এদিকে পরিবারের যারা আত্মীয় স্বজন আছে, পরিবারের সদস্যরা সবাই ঘরে খেতে বসে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে হয়ে যাচ্ছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করুক, সেটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। আর এখানেও খাবার দিচ্ছে আমার বেয়ান আর আমার মেয়ে, ওরা সকাল থেকেই খুব খাটাখাটনি করছে। আর এখন হচ্ছে রাত হয়ে গেছে, আর রাতের বেলা বললো যে একটু চিকেন রান্না হবে। তো বাজার থেকে গিয়ে দেশি চিকেন একদম কিনে আনা হয়েছে। আর এই চিকেনটা নাকি রান্না করবে আমার বোন। তো সে তো শহর থেকে এসছে, তো সে বলল যে রান্না করবে, তো সেজন্য ওকে রান্না করতে দেওয়া হলো যে চিকেনটা রান্না করতে। খুব ভালো রান্না করে, সেজন্য দেখতেই পাচ্ছ যে কড়া নিয়ে সে বসে গেছে এবং এই যে দেখো চিকেনগুলো এবার কড়াতে দিয়ে দিচ্ছে। সে নাকি রাতে রান্না করবে, তো রাতের চিকেনটা সেই রান্না করেছিল এবং পরিবারের সবাই মিলে খেয়েছিল, খুব তৃপ্তি ভরে সবাই খেয়েছিল। তো রাতের চিকেনটা দেখতেই পাচ্ছ যে এখানে ম্যারিনেট করে আগে রেখে দিয়েছিল, এরপর আস্তে আস্তে এই চিকেনগুলো কড়াতে দিচ্ছে। তো এবার কড়াটা নেড়ে তারপর হয়তো মাংসটা কষিয়ে তারপর রান্নাটা শেষ করে দেবে। ধীরে ধীরে হচ্ছে রান্না। আর এই রান্নার মধ্যেই আমরা সবাই আশপাশ থেকে বসেছিলাম। সেই গ্রামের বাড়ি, উনুনে উনুন জ্বলছে, আর সেখানে চারদিকে সবাই মিলে বসে আছি এবং সবাই একের পর এক আসছে। এই দৃশ্যটা এখন দেখাই যায় না, কারণ শহরে চলে আসার পর এই দৃশ্যটা আর নেই। এখন এই দৃশ্যটা এতদিন পর থাকতে পেরে খুব ভালো লাগছে যে চুলার চারদিকে সবাই মিলে বসে, এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা চলে এসছে দেখতে। এ খুব সুন্দর একটি দৃশ্য, এই দৃশ্যটা সত্যিই খুব ভালো লাগে।
পোলাপানগুলো দৌড়াচ্ছে আমার না তো।
তা আপনি বলতো তো আপনি সাবজেক্টটা তো ঠিক হয়েছে নাকি? মালের টাকা কি আমার বলছেন আর আপনিও
সুজিত সুজিত এক হাত।
এটা বলার আগে তো আমার বলছে, আমরা তো বলছি। এটা আপনি
এই সার্থক।
খুব সুন্দর করে কত সার্থক। জোলারতি খাবো, রান্না হচ্ছে।
অনেক খেতে আমি ইয়ে পাচ্ছি, বুঝলাম 7 টাকা দিয়ে কিছু খাওয়ান পাওয়া যাবে না, 7 টাকা দিয়ে।
এমনি দরজ না রান্না।
মাংস।
হ্যাঁ হ্যাঁ।
মাংস এখন দেন।
আটা রান্না কোথায় আপনার?
কয়টা চানাচুর দিতে পারবে? কি আছে? কি আছে? আর 7 টাকা দিয়ে কি আছে?
থাক।
ওই আজকে দুই
নাই।
আচ্ছা, এখানে ভাত পাবে আর এক পিস মাংস।
তো চিকেন রান্না তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। খুবই চিকেন রান্নাটা খুবই ভালো হয়েছে, রাতেও আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে পরবর্তীতে আরও ব্লগ নিয়ে আসবো, কারণ সামনে আমার নাতির পৈতে থেকে শুরু করে আমার মেয়ের ননদের বিয়ে পর্যন্ত পুরোটা দেখতে হবে। টাটা।